হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে বোয়াল মাছ। দেখো, মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার কড়াইটার মধ্যে তেল গরম করে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম যাতে ফুটে না। তোমরাও দিতে পারো এই টিপসটা, একটু গরম তেলের মধ্যে হলুদ দিয়ে দিবে, তাহলে মাছ ফুটবে না। এই যে এক এক করে দিয়ে দিলাম, কত দূরের থেকে দিচ্ছি খুন্তি দিয়ে, যদি ফুটে আসে। তো দুটো দুটো করেই ভাজবো, খুব বড় বড় তো কড়াইতে হবে না। তো দেখো, তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। তো এটার মধ্যে এখন মশলা দিয়ে ঝাল করব। তো মশলার মধ্যে সাদা জিরা, তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন। তারপরে মশলাটার মধ্যে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়া, লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, জিরা, ধনে গুঁড়ো সব এক জায়গায় পেস্ট করে রেখেছি। তো এবার মশলাটা দিয়ে ভালো করে কষাবো। ভালো করে মানে সেই ভালো করে কষাতে হবে। তো দেখো, জলটা অনেক শুকিয়ে এলে মশলাটা খুব ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাপ মতন জল দিয়ে দেব। জলটা আমি সবসময় গরম জল দিই। তো ঝোলটা এখন ফুটবে। ঝোলটা ফুটে আসলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম এক এক করে মাছগুলো। তোমরাও এইভাবে বানাবে, দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তো এটাকে বলে বোয়াল মাছের ঝাল। তোমরা কি করে বানাও জানি না, আমি এইভাবেই বানাই বোয়াল মাছের ঝাল। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তো এবার একটু নাড়বো, মাছগুলোর মধ্যে মশলা যাতে ঢোকে। একটু ঢেকেও দেব 10 মিনিটের জন্য। এবার ঢাকনাটা তুলবো। আমার 10 মিনিট হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর টকবক করে ফুটছে ঝোলটা। তো এবার নামিয়ে নেব আমার বোয়াল মাছের ঝাল। এই যে দেখো আমার বোয়াল মাছের ঝাল কেমন হয়েছে বলো, লাইক কমেন্ট করো, আর পাশে থেকো আমার, আমিও থাকবো তোমাদের পাশে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সটে আবার আনবো আরেকটা রেসিপি। বাই।